চব্বিশে জুন সোমবার ড্যারেন স্যামি স্টেডিয়ামে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে দু হাজার তেইশ সালে সেমিফাইনালের বদলা নিল এবং ইংল্যান্ডের সঙ্গে সেমিফাইনাল খেলা পাকা করলো ভারত সাতাশে জুন বৃহস্পতিবার ভারতীয় সময় আটটায়। এবং ভারত প্রথমে ব্যাট করতে নেমে দুশো পাঁচ রানের টার্গেট দেয় অস্ট্রেলিয়াকে। রোহিত শর্মা একচল্লিশ বলে বিরানব্বই রান করেন, বিরাট কোহলি কোনো রান করতে পারেননি। ঋষভ পন্থ তিনি চোদ্দো বলে পনেরো রান করেন। সূর্যকুমার যাদব ষোলো বলে একত্রিশ রান করেন। রবীন্দ্র জাডেজা পাঁচ বলে তিনি ন রান করেন। শিবম দুবে তিনি বাইশ বলে আঠাশ রান করেন। হার্দিক পান্ডিয়া তিনি সতেরো বলে সাতাশ রানের উপর ভর করে ভারতের রান দাঁড়ায় দুশো পাঁচ। অস্ট্রেলিয়াকে দুশো পাঁচ রানের টার্গেট তাড়া করতে নেমে ডেভিড ওয়ার্নার ছ বলে ছয়, ট্র্যাভিস মিচেলস হেড তেতাল্লিশ বলে ছিয়াত্তর রান করেন। মিচেল মার্শ ক্যাপ্টেন আঠাশ বলে সাঁইত্রিশ রান করেন। ম্যাক্সওয়েল বারো বলে কুড়ি রান করেন। মার্কাস স্টয়নিস চার বলে দুই রান করেন। টিম ডেভিড এগারো বলে পনেরো রান করেন। মিচেল স্টার্ক সাত বলে চার রান করেন। প্যাট কামিন্স সাত বলে এগারো রান করেন। ওপর ভর করে অস্ট্রেলিয়া রান দাঁড়ায় কুড়ি ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো একাশি। ম্যাচটি অস্ট্রেলিয়া ভারতের কাছে হেরে যায়। চব্বিশ রানে ভারত ম্যাচটি জিতে নেয় এবং ভারতের সর্বোচ্চ উইকেট শিকার করেছেন অর্শদীপ সিং, তিনি তিন উইকেট নিয়ে সাঁইত্রিশ রান দেন। জাসপ্রীত বুমরা তিনি একটি উইকেট নেন, উনত্রিশ রান দিয়েছেন। অক্ষর প্যাটেল তিনি একটি উইকেট নেন, একুশ রান দেন। কুলদীপ যাদব দু উইকেট নেন, চব্বিশ রান দেন। অস্ট্রেলিয়া হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন হ্যাজওয়েলে ম্যাথুজ চোদ্দ চোদ্দো রান দিয়ে একটি উইকেট পান। মার্কাস স্টয়নিস তিনি ছাপান্ন রান দিয়ে দুটো উইকেট শিকার করেছেন এবং মিচেল স্টার্ক পঁয়তাল্লিশ রান দিয়ে দুটো উইকেট শিকার করেছেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।